হাই গাইস, নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, চলুন ভিডিওটা দেখে আসি। আজ আমরা দুপুরবেলায় রান্না করিনি, তাই ইচ্ছা হলো সবাই মিলে একটু বিরিয়ানি খাই, তাই গেলাম। এটা হলো কাঁচরাপাড়ার বিরিয়ানি হাব। ভালো বিরিয়ানিটা, আমরা মোটামুটি এখানেই খাই। একশো আশি টাকা করে নেয় চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানি তিনশো টাকা করে। মাঝে মাঝেই মোটামুটি খেতে ইচ্ছা করলে এখান থেকেই আনি। চলুন দেখে আসি বিরিয়ানিটা কেমন। আর বিরিয়ানি দেখলেই তো বাবারে পুরো জিভ দিয়ে জল বেরায়। এ তোমার ফেভারিট ডিশের মধ্যে একটা। তাই মাসে এক দুবার তো বিরিয়ানি হবেই বাড়িতে। এমনকি আমার ওয়াইফ, আমার মেয়ে সবাই খুব ভালো খায়। এই জন্য রান্না যখনই না করতে ইচ্ছা করে বিরিয়ানি নিয়ে আসি, হয়ে যায়। বিরিয়ানি দেখগুলো দেখুন না, আর খুব সফট, মানে হালকা বিরিয়ানি ওই দোকানে বানায়, এই জন্য ওখান থেকে আনা হয়। দেখুন এই বিরিয়ানিগুলো কাটছে, উফ কি দেখতে ভালো লাগছে বিরিয়ানিগুলো। কেউ কেউ যদি খেতে ইচ্ছা করে তাহলে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব যদি করতেও না পারেন একটা কমেন্ট করবেন কে বিরিয়ানি ভালো খান। এই যে বিরিয়ানিটা কাটছে, যে নেওয়া হলো।
চলে এসেছি বিরিয়ানি নিয়ে, ঢালা চলছে। এই যে দেখো বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি। দেখো একটা জাম্বো সাইজ আলু, হুম জাম্বো সাইজ চিকেন, আর আছে এখানে দেখো একটা ডিম। এটা গরম কি। এই যে এখানে আছে গ্রিন চাটনি।
কিরে কেমন লাগছে?
হেভি। কথা বলার সময় নেই, এত খিদে পেয়ে গেছে। হুম,
ওই যে মেয়ে খাচ্ছে, ও তো হাত দিয়ে, চামচ দিয়ে খাওয়ার সময় নেই।
এই যে গ্রিন চাটনিটা দিয়ে ওইভাবে দিয়ে, হুম দারুণ। স্যালাড। হুম।
খুবই।